এখন এই ট্রেনটা উদ্বোধন হতে যাচ্ছে, রেল ব্রিজটা।
উত্তরবঙ্গের মানুষ খুবই খুশি, যা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ এই যে ঈদ আসতেছে, ঈদের সময় দেখা যাচ্ছে যে এই ব্রিজ পার হইতে অনেক সময় লাগে। উত্তরবঙ্গের মানুষ এই ব্রিজ পার হইতে এই জ্যামের কারণে অনেক লেট হয়, এতে অনেক কষ্ট হয়। আর এখন এই ট্রেনটা যখন চালু হয়ে যাবে তখন আমাদের আর এই চলাচলে এত বিঘ্নিত হবে না, এত কষ্ট হবে না। এজন্য আমরা খুবই আনন্দিত।
মহেন্দ্রক্ষণ এই ট্রেনটা উদ্বোধন হতে যাচ্ছে, রেল ব্রিজটা, এবং এই রেল ব্রিজের এই উদ্বোধনী মহতিক্ষণে আমরা অত্যন্ত গর্বিত। এই রেল ব্রিজের সাথে জড়িত থেকে আমরা নিজেদের কন্ট্রিবিউশন থাকাতে আমরা নিজেকে তো অত্যন্ত গর্ববোধ করি।
থেকে বাইশ মিনিট সময় লাগে, আর এখন আমাদের এই পার থেকে ওই পার যাইতে আনুমানিক চার মিনিট সময় লাগে। অনেকটা সময় আমাদের আগায় আসছে।
টাঙ্গাইলে যমুনা সেতু রেল সেতু উদ্বোধন হচ্ছে, এটি আমাদের টাঙ্গাইলবাসীর জন্য খুবই আনন্দের বিষয়। আমরা এখন হচ্ছে যাতায়াত ব্যবস্থাতে একটি নতুন মাইলফলক যুক্ত হচ্ছে এবং আমাদের যে ট্রেন যাত্রা ছিল, রেল রেলপথে যে আমাদের ভোগান্তি ছিল অনেকাংশে কমে যাবে মনে করতেছি। এবং আমাদের যে যাত্রাপথে যে আমাদের দেরিটা হইতো, যে সেতু পার হওয়ার ক্ষেত্রে ক্রসিং পড়তো, সেই ক্ষেত্রে আমাদের আধা ঘন্টা চল্লিশ মিনিট, অনেক ক্ষেত্রে ঘন্টাখানেকও তো হয়ে যাচ্ছে, সেটা আমাদের যাত্রাপথে ভোগান্তি অনেকাংশে বাড়াইতো। এবং আজকের এই রেল সেতু উদ্বোধনের মাধ্যমে আমাদের সেই ভোগান্তি অনেকাংশে কমে যাবে এবং আমাদের উত্তরাঞ্চলের মানুষের জন্য ঈদ যাত্রা যেটা সামনে আসতেছে খুবই স্বস্তিদায়ক হবে আশা করতেছি এবং আমাদের উত্তরাঞ্চলে অর্থনৈতিক চাকাকে সচল করতে এটি সহযোগিতা করবে।
আগে যাইতে মানে অনেক বিড়ম্বনার শিকার হইতো আর কি।
শেডিং চলছে, আলো জ্বলছে না, কোনো সমস্যা নেই। সানপ্লাস নিয়ে এসেছে চার ঘন্টা ব্যাকআপের ইমার্জেন্সি এলইডি লাইট। ভিন্ন ভিন্ন তিনটি ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট এবং পঁয়ত্রিশ ওয়াট। এলইডি গুলোতে রয়েছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।